হ্যাঁ, একটা তো পড়ে গেছে, একটা পড়ে গেছে।
ভাই, এটা কি সবচেয়ে হাই? সবচেয়ে হাই এটা না আরো এর চেয়ে কড়া? আকাশে চলে যাচ্ছে মনে হচ্ছে। এই যে আমাদের গাইড ভাই দেদারসে চালাচ্ছে, স্থানীয়। আল্লাহু আকবার, চলে আসছি অলমোস্ট।
দেখেন রাস্তা সেই ওই যে দার্জিলিং পাড়া, যদিও এখন।
সেরে আমরা এখন প্রস্তুতি নিচ্ছি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করার। সবাই প্রস্তুতি নিচ্ছে, হয়তো শীঘ্রই আমরা শুরু করব। যাচ্ছি আল্লাহর নাম নিয়ে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। আল্লাহ আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। এখন খালি উঠতেই থাকবো, কারণ আমরা পিকে যাব কেওক্রাডংয়ের চূড়ায়। দেখেন কি খাড়া, বাট এগুলো কিছুই না, নাকি সামনে আরও ডেঞ্জারাস আছে ইনশাল্লাহ। পুরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
Just extreme extreme.
রাস্তা ভয়ানক। ওরা আসতেছে, বাকিরা আসতেছে।
হ্যাঁ, একটা তো পড়ে গেছে, একটা পড়ে গেছে।
সামনেগুলো তো মনে হয় আরো ডেঞ্জারাস।
ডেঞ্জারাস মানে ওভার ওভার ওভার। তিনটা পিক আছে এরকম, একটা কভার করলাম।
হ্যাঁ, তিনজন নিয়ে যাচ্ছে। How come? What is the science there? <laughs> আর এখানে আসলে এটা নার্ভাসনেস আর হচ্ছে স্কিলের বিষয়।
এই যে আমরা এইখান থেকে রাউন্ড করে ওই যে ওখানে যাব, ওই যে দেখা যাচ্ছে ওই ট্রেলটা, এই যে পাহাড়, লাল পাহাড়টা কাটা না, এইভাবে দেওয়া। চলো যাবো আমরা দুজনে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভয়ানক রাস্তা, ভয়ানক। সবার জন্য এই রাস্তা না। OMG, what a beautiful view, but at the same time it is extremely dangerous. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
ও মাই গড, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আবার যাত্রা শুরু করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতটা ডাউনহিল, সুবহানাল্লাহ। দুইজন অলরেডি পড়ে গেছে আমাদের টিমের। এই যে ডান পাশ দিয়ে আসে, এরকম রিস্কি রাস্তায় আবেগে চলে আসে আর কি। ও মনে হচ্ছে ডাল ভাত, এরকম রাস্তা, এরকম এক্সট্রিমের পরে। ওই যে বন্ধু ওয়েট করতেছে, এখানে মনে হয় আরেকটা ডাল আছে। Extremely dangerous.
হুম রাস্তাগুলো আমি চিনি না, মানে কখন বাঘ কখন ডাউন হিল আপহিল ওরা তো চিনে, স্থানীয়রা, ওরা সে অনুযায়ী। চলে আসো, চলে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এটা কি সবচেয়ে হাই? সবচেয়ে হাই এইটা না আরো আছে এর চেয়ে করা? আরেকটা আছে। আচ্ছা আচ্ছা। আল্লাহু আকবার। দেখেন কই উঠতেছি আমরা। এক নম্বর গিয়ারে নামতেছি, যদিও শব্দ একটু বেশি হচ্ছে, কিন্তু দুই নম্বর গিয়ারে অনেক জায়গায় পারবো না, বেশি স্পিডে চলে যায়। আকাশে চলে যাচ্ছি মনে হচ্ছে। না, এখানে খালি ওঠা, সো গতি বেশি কমানোর দরকার নেই, গতি নিয়েই। এই যে আমাদের গাইড ভাই দেদারসে চালাচ্ছে, স্থানীয়। হ্যাঁ, ইন্নালিল্লাহ, আমি তো দেখি নাই।
কই যাচ্ছেন? এখান থেকে আমরা তো কাছাকাছি চলে আসছি।
আচ্ছা।
ক্যাম্প আছে, ক্যাম্প ক্লোজ করা যাবে না।
লাস্ট চ্যালেঞ্জটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ পার হবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। চলে যাই, একটানে গেলে সুবিধা, ফলস দিলে আবার জায়গার অবস্থান দেখে নার্ভাসনেস আছে। গার্ডেন আধা কিলোমিটার আর। আল্লাহু আকবার, চলে আসছি almost. Thanks to almighty Allah. আল্লাহু আকবার। এরকম এক্সট্রিম রাস্তায় আল্লাহর রহমতে সেফলি আসতে পারছি ইনশাল্লাহ। বাকি অংশটুকু সেফলি যাব। আল্লাহু আকবার। এই যে সেনা চেকপোস্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদম চূড়ায় চলে আসছি।
দেখেন রাস্তা সেই ওই যে দার্জিলিং পাড়া, যদিও এখন কুয়াশার কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না, সেই দার্জিলিং পাড়া থেকে শার্পলি ভার্টিক্যালি উপরে উঠে গেছে আপহিল। এখানে এসে এই যে ওই পাশ দিয়ে হচ্ছে রাস্তাটা এই পর্যন্ত কেওক্রাডংয়ের চূড়ায় আসছে। আমরা সেই রাস্তায় বাইক রাইড করে আসলাম। দেখেন চারপাশে মেঘ, যদিও সূর্য মামা দেখা পাওয়া যাচ্ছে না এখন, মেঘে ঢেকে গেছে, কিন্তু আর একটু আগে সূর্য মামাকে দেখতে পেয়েছি কিছুটা।